গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে হচ্ছে এগারোটা, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর গেছিলাম হচ্ছে বাজারে সকালবেলায়, সকাল বলতে তখন ওই নটা সাড়ে নটার দিকে গেছিলাম বাজারে। আর মেয়ের তো স্কুল ছুটি হয় দশটার সময়, তো একবারে বাজার সেরে মেয়েকে নিয়ে আর কি এলাম। তো এসে কাঁচা ধোয়া করলাম, কিছু ছিল অল্প। তো এখন যাবো হচ্ছে রান্না বসাবো। আর আজকে মাংস করবো, মেয়ে কবে থেকেই মাংস খাবো খাবো করছিল, তো কালকে করা হয়নি। কালকে বলছিল বিশেষ করে যে মাংস খাবে, তো মাংস আনা হয়েছে, মাংস রান্না করব। আর পাট শাক এনেছি, পাট শাক দিয়ে ডাল করব। তো এই রান্নাবান্না আজকে হবে। হুম, তো চলো। আর আমি এসে কাঁচা ধোয়া করেছি সঙ্গে সঙ্গে, শরীরটা এই জন্য খুব খারাপ লাগছে, ভালো লাগছে না। আর আজকে আমার ঘুমও হয়নি, মানে অনেক ভোরবেলা ঘুম দিয়ে উঠেছি, তার জন্য ঘুমটাও ঠিকঠাক হয়নি। তো চলো এখন যাই রান্নাঘরে, রান্না বান্না জোগাড় করি, রান্না বসাতে হবে। জল ঘেটে এলি, ঠান্ডা লেগেছে একে। তো এই আর কি, অনেক ভোরবেলা উঠেছি। মেয়ে যেহেতু স্কুল স্কুল করে সেই পাঁচটার সময় উঠেছে ঘুম দিয়ে, আরও উঠে পড়েছে, আমারও ঘুম হয়নি। ওঠো না ওঠো না শুরু করেছে উঠেই। তাই আমি বলছি দেরি আছে, শো তুই, এখন অনেক দেরি আছে স্কুলে যেতে, ও তো শুনবে না কিছুতেই। তো এই করে করে আমারও ঘুমটা ঠিকঠাক হয়নি। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুম দিতে হবে, বুঝতে পারছি ঘুম, প্রচণ্ড ঘুম লাগছে এখন।
আর আজ আর আজকে আমি ডাক্তারখানায় যাব।
চলো পরে দেখা হচ্ছে, এখন চলো যাই রান্নাঘরে, তোমরা দেখতে থাকো।
তু মেরা নানি তু মেরা হুকুম।
বাজার থেকে নিয়ে এসি হচ্ছে পাট শাক। তো পাট শাক আমি, তোমাদের দাদাভাই আর আমার মেয়ে তিনজনেই কিন্তু খুব ভালোবাসি ডাল দিয়ে করলে, আর এটা চিংড়ি মাছ দিয়ে করলেও তো কোনো কথা হবে না। তো এই যে পাট শাক এনেছি, দু আটি নিয়েছে হচ্ছে দশ টাকা, পাঁচ টাকা করে আটি নিয়েছে। আর এদিকে হচ্ছে এনেছি চিকেন। চিকেনটা আমাদের ঘরে এখন অতটাও কারোর পছন্দ না, শুধু মেয়ের জন্য, জানো তো। আমারও ভালো লাগে না, তোমার দাদাভাইয়েরও এখন ভালো লাগে না মাংসটা খেতে। তো মেয়ে খাবো খাবো করে, তার জন্য ওর জন্যই আর কি আনা। আর তোমার দাদাভাই এখান থেকে হয়তো হাড়ের পিস দেখে এক পিস হয়তো দু পিস এরম খায়, তো এই আর কি। আর রান্নাবান্না করতে করতে জানলা দিয়ে দেখি ঝুমঝুমিয়ে বৃষ্টি চলে এলো। ছাদে ছিল জামা কাপড়, আকাশ কালো হয়ে এসেছিলো। আমি তখনই রান্না গ্যাস কমিয়ে দিয়ে চলে গেছিলাম দৌড়ে ছাদে। তো সমস্ত জামা কাপড় তুলে এনে আর দেখছি যে সঙ্গে সঙ্গে বৃষ্টিটাও চলে এলো। তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমি জানলা দিয়ে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর বৃষ্টি হচ্ছে, এদিকে ঘরে রান্না হচ্ছে মাংস ভাত। তো কি মজা, তাই না? ঘরে থাকলে সত্যিই মজা, এরকম বৃষ্টির দিনে ভালো ভালো খাবার দাবার খেতে ইচ্ছা করে। তো এরকম বৃষ্টিটা দেখে আমার ফট করে মাথায় এলো যে আজকে যদি খিচুড়ি আর ডিম ভাজা হতো তাহলে কিন্তু জমে যেত।
তো এখন বাজে হচ্ছে একটা, আর আমার রান্না বান্না ধোয়া মোছা সমস্ত কিছু কমপ্লিট। আর এখন অঝোরে বৃষ্টি হচ্ছে বাইরে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তো এখন যাবো হচ্ছে স্নান করতে, আর মেয়েরও স্নান হয়ে গেছে, একটু বসে নি।
We
তো মেয়েরও স্নান টান সব হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি যাবো স্নান করতে। আর স্নান করতে যাওয়ার আগে ঠাকুরের পুজোর বাসনগুলো মেজে নেবো, কারণ স্নান করে উঠে বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে যেতে পারবো না, ঘরেই মাজতে হবে। তার জন্য একবারে মেজে মুজে স্নান করতে যাবো, এসে পুজো দেবো। ঠিক আছে, তো রান্নাবান্নাগুলো তোমাদেরকে একবারে খাওয়ার সময় দেখাচ্ছি। আর এই যে পুতুল বের করলো, এই যে মাম্মাম, আর ওই যে সব জামা কাপড়গুলো যে কেচেছিলাম বললাম, এই যে বাজার দিয়ে এসে কাচা ধোয়া করেছি, সেগুলো তো একটাও শুকায়নি, সব ঘরে বাইরে করে মিললাম। আকাশ ডাকছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, আর আকাশও ডাকছে সেভাবে, মনে হচ্ছে কারেন্ট যাবে।
আর কারেন্টও চলে যাবে
তো যাই হোক চলো আমি এখন স্নান টানগুলো করে আসি, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার।
ওমা ওমা, আমার এই পুতুলের ওইটা একটু দেখো না প্লিজ বা প্লিজ বা প্লিজ।
হুম, কোনটা?
ওই যে আলমারির উপরে খুব প্লিজ প্লিজ দেখো, প্লিজ দেখো।
ঠিক আছে দেখাচ্ছি। তো চলো আমি স্নান টান করে নিই, তোমাদের সাথে একবারে পরে দেখা হচ্ছে, স্নান করে আসি।
একটা জিনিস দেখাবো, দেখবে? চলো দেখাও।
এই যে দেখো মাম্মামের পুতুল, অনেকগুলো পুতুল আছে। আর ওই যে বাচ্চা পুতুলটা, এই যে এই যে এইটা, এটা হচ্ছে মেলা থেকে কেনা হয়েছিল কদিন আগে।
স্নান করে পুজো দিয়ে এখন বসে আছি। পেয়েছে প্রচণ্ড খিদে, মুখটা দেখেছো আমার কেমন হয়ে গেছে, কারণ খুব খিদে পেয়েছে। সকালবেলা আজকে সেমন কিছু টিফিন করা হয়নি, মেয়েকে আনতে গেছিলাম, বাজারে গেছিলাম, তো ওখান থেকে একটু পরোটা নিয়ে খেয়েছিলাম। তো একশো দেড়শো মতন পরোটা নিয়েছিলাম, মেয়ে আর আমি দুজনে খেয়েছি, যার জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন দুটো মতন বাজে, খিদে পাবে না বলো? তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে আমাদের আজকে বৃহস্পতিবারে পুজো কিন্তু সুন্দর করে আমি দিয়ে নিয়েছি। আর এখানে গাছের ফুল আমি তুলতে পারিনি, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আমি বাইরে বেরোতে পারিনি, এই জন্য গাছের ফুল তুলতে পারিনি। তো চলো এই যে রান্নাবান্নাগুলোও দেখিয়ে দিই। আর তোমার দাদাভাই বাথরুমে ঢুকেছে, অনেকক্ষণ পরে বেরিয়েছে, আমি কিন্তু খেতে বসে গেছিলাম, আমি আর মেয়ে। এই যে এখানে গাজর আলু ভাজা আর চাটনিটা আগে দুদিন আগেকার ফ্রিজে ছিল, আর শসা কেটে নিয়েছি। আর এই হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন, তো চিকেনের ঝোল। তো এটা দেখে তো খিদে পাবে। বাইরে হচ্ছে বৃষ্টি আর ঘরে হচ্ছে মাংস ভাত। তো চলো জমিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার আসছি।
তো এই যে খাওয়া দাওয়া করে শোবো এখন। আর টিপটা ঘেটে দিয়েছে আমার মেয়ে, কি সুন্দর একটা ছোট্ট টিপ পরেছি।
অন্ধকার ছিল, মানে লাইটটা অফ ছিল, এই যে পর্দা টর্দা সব দিয়ে দিয়েছি, বৃষ্টি হচ্ছে তো তাই। এখন একটু শোবো, শোবো আর কি, একটু রেস্ট নেবো, শুয়ে একটু গল্প করবো। আর মেয়ে তো বিকেলে পড়া আছে, পড়তে যাবে পাঁচটার সময়, ওকে একটু ঘুম পাড়াবো। তো চলো তোমাদের সাথে একদম বিকেলবেলা দেখা হচ্ছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন হচ্ছে সাতটা বাজে, আর আমরা একটু আগে চা টা খেলাম, সন্ধ্যাবাতি দিয়ে চা খেলাম। আর বাইরে পড়ছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানলাটা খোলা আছে আর আকাশও ডাকছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আবার সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা করতে। তো আমরা চা টা খেলাম খানিকক্ষণ আগে, আর মেয়ে তো গেছে পড়তে, মেয়ের ছুটি হয়ে গেছে, মেয়ের ম্যাম ফোন করেছিল, তো আমি বললাম যে একটু বসিয়ে রাখতে, বৃষ্টি পড়ছে এখন, একটু পরেই যাব আনতে, নাহলে দুজনেই ভিজবো। ছাতা নিয়ে গেল, ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই যে জানলাটা খোলা, আর কাপড় জামাগুলো এই যে মেলে রেখেছিলাম, এখনো শুকায়নি, ওগুলো উল্টে দিলাম, মানে এপিট ওপিট করে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর তোমার দাদাভাই সন্ধ্যেবেলা আর বেরোয়নি, বৃষ্টি পড়ছে বলে বললাম যে আর বেরোতে হবে না। ভালোই বৃষ্টি, আর সারাদিন তো এই বৃষ্টি বৃষ্টি করে সারাদিনটা কাটলো ঘরের মধ্যে, সারাদিন বৃষ্টি সেই সকাল থেকে শুরু হয়েছে, রাতেও হবে, বোঝাই যাচ্ছে সারা রাতই হবে বৃষ্টিটা। আর এখন হচ্ছে একটু টিফিন করবো, কিছু খিদে পাচ্ছে, ভাবছি একটু পাস্তা বানাবো। তো পাস্তাটা নেই, দোকান থেকে আনতে হবে, মেয়েকে যখন আনতে যাব তখন একবারে নিয়ে আসবো, এনে পাস্তা করব, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে একবারে মেয়েকে আনি, যখন টিফিনটা তৈরি করব তখন দেখা হচ্ছে।
কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, ভিডিওটা রাতে যে ভিডিওটা শেষ করব সেটা করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। তো বাটা মাছ করছিলাম, ঝিঙে আলু দিয়ে বাটা মাছের ঝোল করেছি। আর বাটা মাছটা আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল খেতে, আজকে পেয়ে গেলাম। যদিও সাইজে খুব ছোট মাছটা, তবুও ঠিক আছে, কোনো ব্যাপার না। তো ঝোলটা কিন্তু হেভি টেস্টি হয়েছিল। আর এদিকে হচ্ছে গাজর আর আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর হচ্ছে মাছের ঝোলও। তো এই রান্নাবান্না হয়েছে পরের দিনকে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কমেন্টে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। সবাইকে টাটা, চলে আসবো পরের দিন নতুন আরও একটা ভিডিও নিয়ে।